সম্প্রতি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ভাষণ নিয়ে রাজনৈতিক মহলে বেশ তোলপাড় চলছে। তো চলুন, আজ আমরা এই ভাষণের মূল যুক্তিগুলো একটু ভেঙে দেখি, ঠিক কি কি বিষয় তিনি তুলে ধরেছেন।
দেখুন, এই ভাষণের মূলত চারটা দিক আমরা দেখব। প্রথমে বস্তিতে আগুন লাগার ঘটনা, যেখানে তিনি একটা ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। এরপর তার ব্যক্তিগত ব্যাংক লকার ভাঙা এবং পারিবারিক সম্পদ নিয়ে তার যে বক্তব্য, সেটা নিয়ে কথা বলবো। তৃতীয়ত উন্নয়ন আর দারিদ্র্য, মানে তার সরকারের সাথে বর্তমান সরকারের একটা তুলনা তিনি টেনেছেন। আর সবশেষে তার চূড়ান্ত ডাক, একটা প্রতিরোধের আহ্বান। আচ্ছা, তাহলে শুরু করা যাক প্রথম অংশটা দিয়ে। ভাষণটা শুরুই হচ্ছে ঢাকার একটা বস্তিতে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে, আর তার প্রতিক্রিয়াটা ছিল একেবারে সরাসরি। তিনি এটাকে একটা ষড়যন্ত্র হিসেবেই দেখছেন।
তার বক্তব্যটা ছিল একেবারে সোজা সাপটা, কোনো রাগঢাক ছাড়া। তিনি বলেছেন এই আগুনটা সম্পূর্ণ চক্রান্ত করে করা। মানে তার মতে এটা কোনো দুর্ঘটনা নয়, এটা ইচ্ছে করে ঘটানো হয়েছে।
তো তার এই অভিযোগের ভিত্তিটা কি? তিনি বলছেন একটা প্রজেক্টের জন্য নাকি ইচ্ছে করে আগুনটা লাগানো হয়েছে। সেখানকার মানুষদের সরে যাওয়ার জন্য কোনো নোটিশ দেওয়া হয়নি, আবার তাদের পুনর্বাসনেরও কোনো ব্যবস্থা রাখা হয়নি। মানুষজন শুধু জীবনটা নিয়ে কোনো মতে বেরিয়ে আসতে পেরেছে, তাদের সবকিছু পুড়ে ছাই। এর বিপরীতে তিনি তার সরকারের নীতির কথা মনে করিয়ে দেন, যেখানে আগে পুনর্বাসন, তারপর উন্নয়ন, এই নীতিতে কাজ করা হতো।
বস্তির আগুনের এই বড়সড় অভিযোগের পর আলোচনার ফোকাসটা হুট করে ঘুরে গেল একটা একদম ব্যক্তিগত দিকে। মানে একটা জাতীয় ইস্যু থেকে আলোচনা চলে এলো তার পরিবারের সম্পদ আর ব্যক্তিগত আক্রমণের অভিযোগে।
আর এই ব্যক্তিগত আক্রমণের মূল বিষয়টা ছিল অগ্রণী ব্যাংকে তার একটা পার্সোনাল লকার ভেঙে ফেলার ঘটনা। তিনি এটাকে স্রেফ একটা লকার ভাঙা হিসেবে দেখছেন না, বরং একটা রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত ব্যাংক ডাকাতি হিসেবেই বলছেন।
এই প্রসঙ্গে তিনি তার পারিবারিক সম্পদের একটা লম্বা ইতিহাসও তুলে ধরেন। তার কথা অনুযায়ী সেই পাকিস্তান আমল থেকেই তাদের পরিবার ব্যাংকের লকার ব্যবহার করত। এরপর উনিশশো একাশি সালে যখন তিনি দেশে ফেরেন, তখন তো তার থাকার মতো কোনো বাড়ি ছিল না। তাই উত্তরাধিকার সূত্রে পাওয়া সব জিনিসপত্র তিনি ওই লকারে রেখেছিলেন। আর এখানে তিনি একটা খুবই বড় দাবি করেছেন যে উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকে তিনি নাকি একটি দিনের জন্য ওই ব্যাংকে যাননি বা লকার খোলেননি।
তো লকারের বিষয়টা নিয়ে আসলে দুই রকম কথা হচ্ছে। একদিকে একটা অভিযোগের সুর আছে যে ওই লকারে হয়তো প্রধানমন্ত্রী থাকাকালীন জমানো কোনো অবৈধ সম্পদ থাকতে পারে, আর অন্যদিকে শেখ হাসিনা নিজে কি বলছেন, তার দাবি ওখানে আছে তার মা, দাদি এবং পরিবারের অন্যদের কাছ থেকে পাওয়া সব পারিবারিক গয়না।
এই সব কিছুর জবাবে তিনি কিন্তু একটা সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, সেই লগবুক বের করা হোক, দেখা হোক। আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছি প্রথম, সেই ছিয়ানব্বই সাল থেকে এ পর্যন্ত কোনো দিন অগ্রণী ব্যাংকে আমি যাইওনি, লকারও খুলিনি। মানে তিনি বলতে চাইছেন ব্যাংকের রেকর্ডই প্রমাণ দিক।
তো নিজের ব্যক্তিগত বিষয়গুলো ডিফেন্ড করার পর ভাষণের সুরটা পুরোপুরি পাল্টে গেল। এবার শুরু হলো সরাসরি রাজনৈতিক আক্রমণ, বিশেষ করে বর্তমান সরকারের কাজকর্ম নিয়ে তীব্র সমালোচনা।
তিনি তার সময়ের সাথে এখনকার সময়ের একটা পাশাপাশি তুলনা টানেন। তার ভাষ্যমতে তিনি পাঁচ কোটি মানুষকে নাকি মধ্যবিত্ত শ্রেণীতে তুলে এনেছিলেন, আর এখনকার সরকার নাকি ছ কোটি মানুষকে নতুন করে গরিব বানিয়েছে। তিনি আরও বলেন, তার সরকার আট লাখ পরিবারের জন্য বাড়ি বানিয়ে দিয়েছে, আর এখনকার সরকার বস্তি পুড়িয়ে দিচ্ছে। এক কথায় তিনি তার সময়কে বলছেন উন্নয়নের রোল মডেল, আর বর্তমান সময়কে বলছেন ভিক্ষুকের জাতি।
এই যে ছয় কোটি মানুষের কথা বলা হচ্ছে, এটা কিন্তু ভাষণে একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই সংখ্যাটা ব্যবহার করে তিনি বোঝাতে চেয়েছেন যে বর্তমান সরকারের অধীনে ঠিক কত বড় একটা বিপর্যয় ঘটেছে, যা তার উন্নয়নের গল্পের ঠিক উল্টো।
শুধু সংখ্যার তুলনাতেই তিনি থেমে থাকেননি, তার রাজনৈতিক প্রতিপক্ষ ডক্টর ইউনুসকে নিয়েও তিনি সরাসরি মন্তব্য করেন। তাকে সুদখোর বলে অভিযুক্ত করে তিনি বলেন, ডক্টর ইউনুস নাকি মানুষকে গরিব বানিয়ে নিজের সুদের ব্যবসা বাড়ানোর জন্য কাজ করছেন।
আর এই সবকিছুর পর ভাষণটা পৌঁছালো তার ক্লাইম্যাক্সে, একটা চূড়ান্ত আহ্বান, জনগণের প্রতি এক আবেগময় প্রতিরোধের ডাক। আর এখানেই আসে ভাষণের সম্ভবত সবচেয়ে শক্তিশালী আর বিতর্কিত লাইনটা, এই ফ্যাসিস্ট খুনি জঙ্গি ইউনুসকে ক্ষমতা থেকে হটাতেই হবে। এটা তার রাজনৈতিক প্রতিপক্ষকে ক্ষমতা থেকে সরানোর জন্য একটা পরিষ্কার দাবি।
তার এই প্রতিরোধের ডাকটাকে যদি আমরা ধাপে ধাপে দেখি, তাহলে কি দাঁড়ায়? প্রথমত, তিনি এই মহা বিপর্যয় থেকে দেশকে বাঁচাতে সবাইকে এক হতে বলছেন। দ্বিতীয়ত, যার যা কিছু আছে তাই নিয়েই রুখে দাঁড়ানোর কথা বলছেন। তৃতীয়ত, দেশটাকে রক্ষা করার জন্য একসঙ্গে কাজ করার আহ্বান জানাচ্ছেন। এবং চতুর্থত, এই ফ্যাসিস্ট ও জঙ্গি সরকারকে উৎখাতের ডাক দিচ্ছেন।
মানে পুরো ব্যাপারটাকে তিনি এভাবে দাঁড় করিয়েছেন যে এই প্রতিরোধ ছাড়া আর কোনো পথ খোলা নেই। দেশ এবং মানুষের সম্মান বাঁচাতে এটাই একমাত্র উপায়।
তো এত কিছু শোনার পর, এত বড় একটা আহ্বানের পর স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় ঘুরপাক খায়, এই আহ্বানের পর বাংলাদেশের ভবিষ্যৎ কি? এই ভাষণের প্রভাব আর এর সম্ভাব্য পরিণতি নিয়ে নিঃসন্দেহে ভাবনার অনেক অবকাশ রয়েছে।